এই হোয়াটসঅ্যাপ বন্ধুরা, কি অবস্থা তোমাদের? তোমাদের জন্য নিয়ে এসেছি আমি আরও একটি সুন্দর রেসিপি, সেক দিয়ে মিনর কাপ রিসিপি। আমি তোমাদের এই রেসিপিটা দেখাচ্ছি, তোমরা মনোযোগ সহকারে দেখো, তোমরা বাড়িতে এটা করতে পারবে। আমি রাস্তা দিয়ে যাইতেছিলাম, হঠাৎ করে দেখে একটা সাপ গর্তের ভিতর ঢুকতেছে। আমি বললাম, হারামজাদা, গর্তের ভিতর ঢোকা তোর কোনো লাভ নেই, তোর দিয়ে আমি স্পেশাল মিনর কাপের এক রেসিপি করবো বলে তার লেজটারে ধইরা দিয়েছি একটা কামড়। কামড় দিয়ে দেখি যে রক্ত মক্ত সব বাইরে হয়ে যাইতেছে। তাই রক্তটা দিয়ে স্যাপটা ফেলে নিলাম। তারপরে দাঁতটাকে ক্যাচম্যাচ করে কাটা কাটা একেবারে গোশটা বের করে দিলাম। নাহলে এই ল্যাজ যে খুব জঘন্য, আমারে মারবে। কিন্তু তুমি চান্দু কোথায় যাইবা, কোনো লাভ নাই, তোমাকে আমার কড়াইতে যাইতে হবে, আমার পেটের ভিতরে তোমাকে যাইতে হবে। এবার এটাকে আমি টাইনা বের করার চেষ্টা করি, কিন্তু এ মক্কেল মোটে বেরোবে না। তারপর একটু হাত মানে যে ক্ষতটা বড় করা হাত ঢুকাইয়া করলাম দে টান, হাইয়া বেরোয় গেছে ভাইয়া। ও ভাই এত বড়। তারপরে এটাকে নিয়ে আমি রান্নাঘরে চলে আসলাম এবং প্রথমে কেটে নিলাম আদা ক্যাচ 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 করে, তারপরে কাটলাম আলু। আলু না কাটলে কিন্তু এটার মজা হয় না। তোমরা এভাবে আলুটা কেটে নিও এবং বাড়িতে এটা প্র্যাকটিস করো। এরপর নিলাম আমি মুম্বাই মরিচ, কারণ বেশি করে না নিলে বাথরুমে কীভাবে আমি বরফ নিয়ে যাব। তারপর কিছু পাতা নিলাম, তারপরে নিলাম ধনে পাতা। এবার এটাকে সুন্দর করে মিক্সার করে নিতে হবে। তারপর নিলাম একটা মিনর কাপ, আর এই তো আমার প্রিয় সাপ। এই সাপটা কমে ঢুকবো, এমনি ঢুকায় না, না এমনি ঢুকানো ঠিক হবে না, এমনি ঢুকানো ভালো হবে। এবং আমি এটাকে ঢুকিয়ে দিলাম মাথা দিয়ে মাথায়। তারপরে এটাকে দেবো মাছের সাথে পেঁচায়। পেঁচায় না দিলে আবার এই মাছটা লাফালাফি করতে পারে। হের ভাই, তোমার লাফালাফি করো যা করো, আজ যাবা পেটে। দেখো কত সুন্দর করে এটাকে আমি পরিষ্কার করেছি। একে ভালো করে পরিষ্কার না করলে কিন্তু আমি খাইতে পারি না, অপরিষ্কার। তারপরে নিলাম পাঁচফোড়ন, এই পাঁচফোড়নটাকে সুন্দর করে ভেজে নিলাম, দেখো লালে লাল, হাল হাল। তারপরে দিলাম আমার স্পেশাল মূলার জুস। আহা হা হা রে, কত সুন্দর লাগতাছে, আহা হা। তারপরে এবার তার আলু মালু থালু সব যা আছে খালু মালু দিয়া সুন্দর করে এটাকে মিক্সার করে নিলাম। এবার দিলাম একটু লবণ, তারপরে দিলাম স্পেশাল সে মূলার জুস। আর কত রকমের মূলার জুস আমি পাই, আহা হা হা, দেখো কত সুন্দর লাগতেছে। এটাকে ভালো করে মিক্সার করে জাল দেওয়া ফিনিশ করে লইবা, ঠিক আছে, এরকম করে করলো। তারপর বড় একটা কড়াই দেওয়া, ওর ভিতরে পানি দেওয়া। পানি না দিলে কিন্তু হইব না, কারণ এর ভাবে এটাকে আজকে এই মিনো সে সাপ আর মিনর কাপ সিদ্ধ হয়ে যাইব। এবার দেখো কত সুন্দর করে এটাকে সাজিয়েছি। এরপরে তুমি এটাকে ফেলে দাও, মানে তুমি যেটা বানাচ্ছ আলু মালু দেয়া, কত সুন্দর লাগতেছে দেখো, একেবারে রঙে রঙিন। আর এফ এল ঢেউ কিনতে কেবল তুমি তোকে কোনো লাভ নাই। এটাকে ভালো করে তোমরা দেখে নাও কীভাবে তুমি কীভাবে আমি পেঁচাইছি একটা মিনর কাপের সে একটা সাপটাকে, একেবারে অস্থির লেভেলের ও মাইক লাগতেছে দূর থেকে দেখে মনে হয়। তারপরে দিবা এই যে মূলা জুস বাজারে কিনতে পাই, আর যদি তোমরা কিনতে না পারো তাহলে আমি লিঙ্কে দিয়ে দেবো, এটা ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো যে কীভাবে এটাকে ঢুকে এখান থেকে অর্ডার করে নিতে পারো, ঠিক আছে।
দেখো ভাই, একটা অমায়িক ব্যাপার স্যাপার, এখানে দেখে তো এখনই লোভ হইতেছে, মনে হয় একটা কামড় দিয়ে খাইয়ে ফেলি। তারপরে যে কচি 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 কয়া যাইব না থাকবে, ওটা স্পেশাল থাকুক। তারপরে তুমি এটা এটাকে বলবো না, বলার কোনো দরকার নাই, তোমরা সব জানা ফেললে হইবে নাকি, তোমরা এ পাইবে না। তারপরে দিয়ে দেবো একটু রসুনের পা মানে গাছ, কত সুন্দর দেওয়া। এবার ঢেকা দেয়, এবার জাল জাল দেওয়া যখন শেষ হয়ে যাবে এটাকে উঁচু করে দেখো রে ভাই, আহা হা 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 হা, আমার তো পরাণের মধ্যে ধক ধক করতেছে, এটা কীভাবে খাইতে হবে, এটাকে সুন্দর করে তুলে নিয়ে আসো। মানে এই কি লেভেলের সিদ্ধ হয়েছে তোমাদের আমি দেখাচ্ছি। এই দেখো আমি পরিবেশন করাচ্ছি, দেখো সাপটার দিকে একটুখানি নজর দিয়ে দেখো কি অস্থির লেভেলে হয়েছে। লেজটাকে দেখে তো মনে হইতেছে আগে একটা কামড় দিই, জ্যান্ত থাকতে কামড় দিয়েছিলাম মজা পাই না। এই দেখো গোশটা কত সুন্দর সিদ্ধ হয়েছে, দু ঘন্টা জাল দেবো কিন্তু এটা বলতে ভুলে গেছি। একবার টানে টানে সিরা সিরা তোমাদের প্রত্যেকটা পয়েন্ট তোমাদের কিন্তু আমি দেখাই দিলাম, শিখাই দিলাম, তোমরা বাড়িতে এভাবে চেষ্টা করো। দেখো একেবারে লবারের মতন টান দিবা, লবারের মতন। এবার এটা ঝাল পেস্ট দিয়ে সুন্দর করে মাইখা তারপর এটা খাইবা। আ একটু চামচ দিয়ে নিয়ে নিলাম। এবার দেখো একটা টান মারতেছে, মনে হচ্ছে জন্য একদম লবার। আ ভাই রে, আমার তো পরান দিল খুশ হয়ে যাইতাছে। আমার এই সাপের নাড়ি ভুঁড়িটা ভালো লাগে। দেখো আমি এখন এটা খাইতাছি, কি অস্থির লেভেলের স্বাদ হইতাছে, একেবারে নাড়ি ভুঁড়ি। এবার এটাকে পেটের ভিতর ফাঁকা হয়ে গেছে, এখানে একটু মশলা টশলা লাগাই নিবা, নিয়ে যা টানে টানে খাবা, আগে পেট হজম করে নিয়ে বাপ এ কি ভালো হইতাছে। এরকম আমার একটা খালাতো ভাই আছে, তাকেও আমি দেবো, তা বলবো দেখো ভাই আমি কি সুন্দর লাগাইছি, তোমাদের আমি যেভাবে শিখেছি ঠিক সেইভাবে এটাকে তৈরি করবার সবাই বাসায় চেষ্টা করো, আমি নিশ্চিত তুমি পারবা। এই যে সাপের এই ছাল, এই ছালটাও কিন্তু চমৎকার, ওটা খাওয়াই গেছে, কাটা মাটা না খাইলে হইব না। এবার তোমাদের আমি খাওয়াই দেখাবো সাপের মাথাটা, দেখো কি সুন্দর হা করে পড়েছে। আমার তো দেখে পড়ানো একেবারে জোশ হয়ে যেতেছে না। আগে মিনর কাপটা খাইয়ে লই, তারপরে ওইটা অন্য কিছু খাইবো। সব কিছু খাওয়া দরকার নাকি? সাপের মাথাটা আমি খাবো, সেটাও আমি তোমাদের দেখাবো কীভাবে খাবা। এর দাঁতগুলো কত সুন্দর, কত চমৎকার। আহা, মিনর কাপটা যাক, এটা খুব ভালো, খুব ভালো রেসিপি, সবাই বাড়ির চেষ্টা করো, সবাই পারবা আমি নিশ্চিত। যেখানে সাপ পাবা এটা ধরে নিয়ে আসবা, বাজারও কিন্তু পাওয়া না পাওয়া যায় কিনা আমি জানি না, তারপরও খালে বিলে পাওয়া যায়, এটা নিয়ে তোমরা বাড়ির চেষ্টা করে দেখো। এটা মিনর কাপ, সাপের মাথাটা আমি একটু পরে খাবো, কিন্তু সাপের মাথা খাওয়ার আগে এই বডিটা খেয়ে নিও। আমার খালাতো ভাইয়ের জন্য ধুয়ে দিচ্ছি সাপের মাথা, একটু ভালো ঠালো করে লাগাইয়া লইয়া তারপরে এটা খাবো। ভাই কি স্বাদ রে ভাই, না খাইলে তোমরা বুঝবা না।